কিন্তু অভিষেক ব্যানার্জির মধ্যে যে একটা ডাইনামিক লিডার কোয়ালিটি রয়েছে, তার যে একটা মানে দম রয়েছে, তার নেতৃত্ব দেওয়ার যে একটা কৌশল রয়েছে, বুদ্ধিমত্তা রয়েছে, সেটাকে আপনি অস্বীকার করতে পারেন না। আপনি হয়তো বলতে পারেন, অনেক সমালোচনা করতে পারেন, তার সম্পর্কে অনেক কথা বলতে পারেন, কিন্তু বাস্তবতা এটাই। তো দু হাজার ছাব্বিশের যে নির্বাচন, সেই নির্বাচনের আগে আবার কি অভিষেক ব্যানার্জি একটা মাস্টার স্ট্রোক দিতে যাচ্ছে? কি সেই মাস্টার স্ট্রোক? বাংলা হান্ট একটি প্রতিবেদন করেছে, তার হেডলাইন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। ছাব্বিশের ভোটের আগে মাস্টার স্ট্রোক, আমি বাংলার ডিজিটাল যোদ্ধার ঘোষণা অভিষেকের। অভিষেক ব্যানার্জির ঘোষণা, আমি বাংলার ডিজিটাল যোদ্ধা, এই ঘোষণা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর এটাই কি তাহলে দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে তৃণমূল কংগ্রেসের অভিষেক ব্যানার্জির মাস্টার স্ট্রোক হতে চলেছে?